বিকাশ থেকে আপনি হয়তো লোন নিতে চাচ্ছেন, কিন্তু যখন আপনার বিকাশ অ্যাপসে আপনি প্রবেশ করছেন, প্রবেশ করার পর যখন লোন অপশনে ক্লিক করছেন, এখানে হয়তো আপনি লোন নিতে পারছেন না। তো এখানে আমি অল্প কিছু লোন পেয়েছি। তো আপনি যদি লোন না পেয়ে থাকেন তাহলে আপনি কিভাবে লোন পেতে পারেন বা বিকাশ থেকে লোন নিতে হলে আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কি কি লেনদেন করতে হবে সবকিছু বিস্তারিত জানার চেষ্টা করব। তো আমি সরাসরি বিকাশ কাস্টমার কেয়ারে কল দিয়ে জানার চেষ্টা করব আসলে যেসব বিকাশ অ্যাকাউন্টে এখনো লোন পাচ্ছে না বা যারা লোন এখনো নিতে পারছেন না তারা কি কি করলে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে লোন পেতে পারে সবকিছু বিস্তারিত ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব। তো চলুন আমি বিকাশ কাস্টমার কেয়ারে কল করে কথা বলছি।
কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে 0 প্রেস করুন। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন।
প্রিয় গ্রাহক, আমাদের সবগুলো চ্যানেল এই মুহূর্তে ব্যস্ত আছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে রাবিদ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি একটি বিষয় একটু জানতে চাচ্ছি স্যার, একটু বলা যাবে স্যার?
জি জি স্যার, বলুন কিভাবে সহযোগিতা করতে পারি?
স্যার বিষয়টা হচ্ছে মানে অনেক বিকাশ অ্যাকাউন্টে দেখা যাচ্ছে আপনার লোন অপশনটা চালু হচ্ছে না, মানে লোন অপশনে ক্লিক করলে লোন পাওয়া যাচ্ছে না। আসলে কি কি করলে বিকাশ অ্যাকাউন্টে লোন পাওয়া যায় এটা একটু বিস্তারিত বলা যাবে স্যার?
প্রথমত লোন সেবাটি সম্পূর্ণ ডিপেন্ডস করে আপনার অ্যাকাউন্টে লেনদেনের উপর ভিত্তি করে। আপনার লেনদেনের উপর ভিত্তি করে লোন সেবাদানকারী প্রতিষ্ঠান সিটি ব্যাংক যদি আপনাকে এলিজিবল মনে করেন, তখনই তারা আপনাকে সেবাটি প্রদান করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি লোনের জন্য এলিজিবল হতে হলে আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টে লেনদেন বজায় রাখতে হবে, বেশি বেশি bank to bKash, card to bKash, bKash to bank, এবং চাইলে সেভিংসও খুলে নিতে পারেন, যেটি আপনার লোন পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দেবেন।
আচ্ছা, হুম,
আপনার লেনদেনের উপর ভিত্তি করে লোন সেবাদানকারী প্রতিষ্ঠান সিটি ব্যাংক যখন আপনাকে এলিজিবল মনে করবেন, তখনই তারা আপনাকে সেবাটি প্রদান করবেন, ঠিক আছে?
মানে বিকাশ অ্যাকাউন্টে বেশি কোন জিনিসটা লেনদেন করলে মানে লোনের জন্য আবেদন হতে পারে বেশি?
আমি আপনাকে যে লেনদেনগুলো বলেছি, bKash to bank, bank to bKash, card to bKash এবং সেভিংস খুলে নিতে পারেন, যেটি আপনার লোন পাওয়ার জন্য আরও হেল্পফুল হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত লোন পাওয়া যেতে পারে?
তো সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত লোন দেওয়া হয়ে থাকে বর্তমানে।
আর এগুলো শোধ করার সময়
আপনার 3 মাসের মধ্যে ইনস্টলমেন্টে টাকা পরিশোধ করতে হয়, আর যদি পে লেটারের মাধ্যমে লোন নেন সেক্ষেত্রে স্যার 6 মাসের মাধ্যমে আপনি টাকা জমা দিতে হবে।
কিসের মাধ্যমে লোন স্যার বুঝলাম না।
Pay letter.
Pay letter, এটা বিকাশ অ্যাপ থেকে নেওয়া যাবে?
জি স্যার।
পে লেটার ওখান থেকে করলে আর 6 মাস সময় পাওয়া যাবে, তাই তো?
জি স্যার,
তাহলে এগুলো করলে আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন পাওয়া যাবে, তাই তো? না অনেকে বলছে না, অনেকে বলে মানে কি লেনদেন করে কিন্তু তারপরেও লোনের অপশনটা অন হচ্ছে না, সেজন্য আর কি একটু জানতে চাচ্ছি স্যার।
লোন পাওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। জি স্যার, আপনি লেনদেন বজায় রাখুন, আপনি এলিজেবল হয়ে গেলে বিকাশ অ্যাপে লোন অপশনে লোনের অ্যামাউন্ট দেখতে পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে স্যার, এটা জানার জন্য একটু আপনাকে নক দিয়েছিলাম।
জি, বিকাশে কল করার জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।